নমস্কার, সবার কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। বেরিয়ে পড়েছি পুচি বুড়ি, আমি আর আমার বরমশাই আর আমার শাশুড়ি মাকে নিয়ে মেলা দেখতে। এই যে আমাদের এখানে সরস্বতী পুজোর মেলা চলছে, সেই মেলা দেখার জন্য সব পরিবারে বেরিয়ে পড়লাম মেলা দেখার উদ্দেশ্যে। আর মেলা ঢুকতে না ঢুকতেই এই দাদুর পাঁপড় বাজারের স্টলটাই আগে আমি চোখে দেখতে পেলাম, তাই একটুখানি ক্লিপ নিয়ে নিলাম। ভিডিও করার সময় দাদুর স্মাইলটা দেখেছো? আর আমায় বলছে তুমি আমার ভিডিও করছো, আমার পাঁপড় ভাজা কিন্তু খেতে হবে। আমি বললাম নিশ্চয়ই দাদু, কেন খাবো না, যাওয়ার সময় তোমার পাঁপড় ভাজা খেতে খেতেই বাড়ি ফিরবো। মেলার চারিপাশের পরিবেশটা ঠিক এমনটাই ছিল, দেখে বেশ ভালো লাগছিল, কারণ ভিড় নেই। আর আমার ভিড়ের মেলার মধ্যে ঢুকতে একেবারেই ভালো লাগে না, তবে মেলার মধ্যে ভিড় হবে না সেটাও যেমন ভালো লাগে না একেবারে। তো যাই হোক, প্রথমে আমি পুচি বুড়ি আমার ছোট বেটু করে সবাই আগে সরস্বতী মায়ের দর্শন করলাম, প্রণাম করলাম। তারপর এখানে ছিল তো বারোয়ারিতে এইসব দৃশ্যগুলো আমার কাছে নতুনত্ব কিছুই না, কারণ এগুলো ছোট থেকে দেখে আমিও বড় হয়েছি, তবুও দেখলে পরে ভালোই লাগে, কারণ ছোটবেলার দিনগুলো যেন আবার ফিরে পাই। দেখতে বেশ ভালো লাগছে, কারণ আগের বছর ঠিক এই জায়গাতেই এইসব দৃশ্যগুলো, পুরনো স্মৃতিগুলো এখান থেকেই যেন ফিরে পাচ্ছিলাম, দেখে খুবই ভালো লাগছে। তো তোমরাও একটু দেখে নাও, তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর তার পাশে আর তার ঠিক পাশেই ছিল নাগরদোলা। আর ছেলে তো আমার এতটাই ভীতু, ওকে বললাম একটু নাগরদোলাতে চড়বি, ও তো একেবারেই চড়ার জন্য রাজি নয়, কারণ ওর তো সবকিছুতেই অনেক ভয় আর সাবধান অবলম্বন করে চলে আমার ছেলে। তো ও সবকিছুতে একটু ভয় পেয়ে অনেক বেশি কাঁদতে থাকে। যাই হোক, কান্না থামিয়ে ওকে একটু কোলে নিয়ে শান্ত করে তারপর অল্প করে একটু ফুটেজ নিচ্ছিলাম। আর মেলাটা বেশ ঘুরে ঘুরে দেখছিলাম, ভালোও লাগছিল। আর বাচ্চাদের এত নাগরদোলা এসছে দেখে মনে হচ্ছে আমিই চড়ে যাই। আর নিয়েছিলাম ছেলের জন্য এরকম একটা বল, ওর বাবাই কিনে দিয়েছিল ওকে। আর ছিল হরেক রকমের দোকানপাতি, যা দেখলে পরে মনে হয় সবই নিয়ে নিই, কিন্তু যখন কিছু কেনার নেই দাঁড়িয়ে থেকে আর লাভ কি, তাই সোজা চলে গেলাম খাবারের স্টলে। ওই যে আসার সময় দেখছিলাম অনেক খাবার দাবারের দোকানপাতি বসেছে, ওখান থেকে কিছু একটা খাবার দাবার না খেলে হয় বলো? বড় বড় রেস্তোরাঁতে তো অনেক কিছু খেয়েছি, এবার একটু মেলাতে খাওয়া যাক। অনেক আশা নিয়ে দাদারা বসেছে, তাদের থেকে খাবার দাবার কিনে খাবো না তাই কখনো হয়? আর তাছাড়া মেলার খাবার দাবারগুলো খেতে কিন্তু একটু অন্যরকম টেস্ট, তাই প্রথমে নিয়ে নিলাম হাতে গরম গরম চারটে এগরোল, কিন্তু খেয়েছি একটা। তারপরে নিয়েছি গরম গরম ঘুগনি, তারপরেই নিয়ে নিলাম ভেলপুরি, যা খেতে ছিল অসাধারণ। তারপরে খেয়ে নিলাম পাপড়ি চাট, খেতে ছিল অসাধারণ, যেমন মেলাতে হয়। এত কিছু খাওয়ার পরে পেটের এক কোণাতেও আর জায়গা ছিল না, তাই আর পাঁপড় ভাজাটাই খাওয়া হলো না।
খাও মাও খাও, মানুষের গন্ধ পাও।
বলো তো তোমাদের পাড়ায় কোন পুজোর সময় এরকম রাক্ষস হয়ে থাকে? যদি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তবে এটা আমার কাছে একটু অন্যরকম লেগেছে, কারণ ছোটবেলা থেকে আমাদের পাড়াতে যে আমরা পুজোর সময় এক ধরনের রাক্ষস দেখে থাকি সেটা হচ্ছে মানুষের আকারে অনেক বড় একটা জাম্বু সাইজের রাক্ষস। আমি ছোট থেকে আজ অবধি যা যা লাইফে এক্সপেরিমেন্ট করেছি আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে বড্ড ভালোবাসি। আমার কাছে শো অফ বলে কোনো ব্যাপারই নেই। আমি যেমন আমি সেভাবেই থাকতে ভালোবাসি আর সেভাবেই নিজেকে দেখাতেও ভালোবাসি। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট আরেকটি নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.